Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি Duck Farm হ্যাচারি থেকে অরিজিনাল ডিমের রানী খাকি-ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, এ সপ্তাহব্যাপী আমাদের আকর্ষণীয় মূল্য ছাড়ে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করা হবে। তাই যে সকল ভাই বোনেরা একটানা 18 মাস ডিম দেওয়া ডিমের রানী অরিজিনাল খাকি-ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের চাহিদা মতো 50 থেকে 100 পিস বাচ্চা সংগ্রহ করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনার খামারকে দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর চঞ্চল ফুটফুটে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। তাই আপনারা যারা বাসা বাড়িতে পালন করার জন্য অথবা আপনারা যারা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে ডিমের রানী খাকি-ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, পাইকারি মূল্যে সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।